দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার ১ মে। আমরা দেখছি বেশ কিছু গরু সংগ্রহ করছে জিহাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
আমরা
ওয়ালাইকুম আসসালাম।
আরো 5 পিস কিনবেন?
হ্যাঁ
দেখছিলাম
সর্বমোট কয় পিস কিনা হবে?
20টা ভাই।
20 পিস।
হ্যাঁ 20টা।
দর্শক সর্বমোট 20 পিস। এগুলা কোথায় যাবে ভাই?
এটা যাবো ময়মনসিংহ। ময়মনসিংহ ভাই।
ময়মনসিং।
হ্যাঁ
দর্শক এগুলো চলে যাবে ময়মনসিং।
আর আমরা দেখছিলাম তো জিহাদ ভাই এগুলো আজকে সংগ্রহ না?
হ্যাঁ ভাই, আজকের সংগ্রহ আরো 5টা হবে, 15টা হয়েছে।
আচ্ছা, কোথায় যাচ্ছে বললেন?
ময়মনসিংহ ভাই।
ময়মনসিং।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, ওনারা কি আসছে? ডাক দেন, ডাক দেন।
হ্যাঁ কথা কোন তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে
ময়মনসিংহ হালুয়াঘাট।
কিভাবে পাইছেন জিহাদ ভাইকে?
জিয়াদরে পাইছি নেটের মাধ্যমে এবং আগে থেকেই পরিচিত, আসছিলাম এখানে আরো কয়েকবার,
আচ্ছা আচ্ছা, আর কতবার আসছেন?
এখানে তিনবার আসছি।
তিনবার। তো কেমন বেনিফিট পাইছেন জিহাদ ভাইয়ের কাছে আপনি?
এগুলো আমি মূলত পালার জন্য কিনছি, এরা বেনিফিট আল্লাহ ভালো জানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছেলে হিসাবে কেমন জিহাদ?
ছেলে হিসাবে খুবই ভালো, আমার বাইশটা।
হ্যাঁ, আচ্ছা, কত কাজে মিল পাইছেন?
জি,
ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি জিহাদ ভাইকে বেছে নিলেন?
ওটা এখানে আগে আসার পরে জিয়াদের সাথে যেরকম সম্পর্ক হয়েছে, ভালো লাগছে, এখন ওই হিসাবে জিয়াদকে আমি ভালো পাইছি বা জিয়াদের এখানে সরাসরি আসছি, চিনি এখানে, এই উদ্দেশ্যে আসা এবং জিয়াদকে ভালোবাসা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো পালার উদ্দেশ্যে কিনলেন।
হ্যাঁ,
আচ্ছা, আর জিয়াদ ভাই এটা গরুর পিছনে কতবার গেছে বলেন তো আমাদের?
এটা সকাল থেকেই পরিশ্রমের উপরেই আছি, এখনো পরিশ্রম চলতেই
হ্যাঁ হ্যাঁ,
একটা করে গরু না হলে 3-4 বার
আছে।
আচ্ছা
পুরো 5 বার পর্যন্ত গেছি ভাই।
পরিশ্রম করতে করতেই শেষ।
আচ্ছা, পাঁচবার পর্যন্ত শ্রম দিয়েছেন আর কি, তারপর চিপে চিপে কিনছেন।
হ্যাঁ 5 বার পর্যন্ত গেছি। হ্যাঁ চিপে চিপে চিপ রেটে কিনছি ভাই।
আচ্ছা, চিপ রেটে কিনছেন। আচ্ছা, কালেকশনগুলো আপনি যেটা চুজ করছেন সেটাই জিয়াদ ভাই কিনে দিছে না? আচ্ছা, সব মিল।
জিয়াদের পছন্দ বেশি কিনছে, আমার পছন্দ কম, আমি পছন্দটা বুঝি কম।
আচ্ছা, জিয়াদের পছন্দই বেশি। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন জিয়াদ যেন আরো উপরে যেতে পারে।
বাঁচতে আমার চেয়ে বড়।
ঠিক, আচ্ছা ঠিক আছে। আচ্ছা জিয়াদ ভাই, আমরা গরুগুলো একটু দেখবো। হ্যাঁ, সুন্দরভাবে দেখান তো, গরুগুলা দেখান।
হ্যাঁ ভাই শাহীওয়াল ভাই 100% বকনা ভাই।
শাহীওয়াল 100% বকনা। কত হয়েছে এটা ভাই?
এটা 30,800 ভাই, 800।
30,800। 30,800।
আর দেখেন ফিগারটা দেখেন ভাই,
ফিগারটা বেশ সুন্দর, 30,800।
ঝুলটা দেখেন
হ্যাঁ, ঝুলটা বেশ সুন্দর, সেই রকম ঝুল, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, হাই
সেরকম। হ্যাঁ ভাই একবার হাই ভাই,
High voltage.
quality. আচ্ছা, এই পাশেরটা একটু দেখি, এই পাশেরটা
এটা শাহীওয়াল ভাই। দেখেন নাভি ঝুল দেখেন,
শাহীওয়াল দেখি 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 দেখি, নাভিঝুল, নাভিঝুল।
দেখেন
কত হয়েছে এটা?
এটা 34,000 ভাই।
34। এত চিপ রেটে কিভাবে এলেন ভাই?
ভাই চিপ রেটে কিনছি, মানে ধীরে ধীরে কিনছি ভাই, সকাল থেকে, সকাল 9টার দিকে আসছি হাটায়।
ধীরে ধীরে। আর সকাল 9টায় আসছেন।
হ্যাঁ আর এখন কিনা শেষ করলাম, আর 5টা কিনবো, 15টা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা একটু দেখি, ওই পাশেরটা
দেখেন এটা শাহীওয়াল ভাই, এটা 32,000 ভাই।
কত হয়েছে এটা? 32,000। ওই পাশেরটা
হ্যাঁ, এটা হচ্ছে 27.5, এটা 29.5।
27.5, এই পাশেরটা 29.5।
হ্যাঁ,
আচ্ছা 29.5। এই পাশেরটা ভাই 37.5, এ পাশ 34.5,
এটা 37.5, এটা 34.5। হ্যাঁ, এটা 8।
38,
হ্যাঁ, আর এই চারটা ভাই আবার,
38, 38,000। আর ওই দুটা আর এই চারটা এভারেজ।
এই চারটে আবার 94 ভাই, 94।
হ্যাঁ 94, চারটায় 94,000 চার পিস।
চারটায় 94, চার পিস চারটায় 94।
আচ্ছা চারটায় 94,000।
হ্যাঁ, আর এটা হচ্ছে 22, এটা 18, আর এটা 23.5 ভাই।
হ্যাঁ 23.5,
এটা 22। হ্যাঁ 22, এটা 22।
22, এটা 23.5, এটা 18, আর এটা 23.5।
না না, এটা 18 ভাই, 18,000। এটা 23.5। আরে চারটে 94।
চার মালটা হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ মাল, একবার কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, বেশ সুন্দর বাচ্চা।
শাহীওয়াল মালগুলা দেন, হাই ভোল্টেজ একবার, হাই ভোল্টেজ ভাই। হ্যাঁ, একবার হাই ভোল্টেজ, কোয়ালিটি ফুল ভাই একবার।
তো আজকে বাজারটা একটু কম কম না?
বাজারে নরমই ভাই, বাজার ঈদের পর তো বাজার খারাপই।
আচ্ছা বাজার খারাপ।
হ্যাঁ, এখন গরু কেনার সুযোগ
আচ্ছা বেশ সুন্দর গরুগুলা, গরু কেনার সুযোগ দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে জিয়াদ ভাই। আচ্ছা জিয়াদ ভাই, আপনি তো কেনাকাটার সাথে আছেন না?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
আমার নাম্বারে কন্ট্যাক্ট করে আসলে ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
01838134971 এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।